কানাডার জব মার্কেটে জব পাওয়া বর্তমানে সোনার হরিণ বা খুব কঠিন একটা অবস্থা, সেটা মোরলেস আমরা সবাই জানি। তো এই কঠিন সিচুয়েশনে যে সেক্টরগুলোতে জবের যথেষ্ট প্রসপেক্ট এখনও রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা এবং যে সেক্টরগুলোতে জবের তুলনামূলক সংখ্যা খুব কম সেই রকম 20টি সেক্টর আমরা আজকে দেখাবো আপনাদেরকে, যাতে করে যারা ইনসাইড কানাডা বা আউটসাইড কানাডা থেকে শুনতেছেন তারা কানাডার রিয়েল জব সেক্টরটা সম্পর্কে একটা সম্যক ধারণা পান। তথ্যগুলো কালেক্টেড করা হয়েছে স্ট্যাটিস্টিক্স কানাডার এই তথ্য ভান্ডার থেকে, তো এই জন্যে এগুলো ডিপেন্ডেবল তথ্য, আশা করছি আপনারা মিসগাইডেড হবেন না। এবং যখনই আলোচনাটি শুনতেছেন সেই সময় আগে পরে এগুলো প্লাস মাইনাস হতেই পারে, খুব স্বাভাবিক একটা বিষয়। তো আপনাদেরকে জাস্ট হেল্প করা যে কোন সেক্টরগুলোতে এখানে জবের প্রসপেক্টগুলো ভালো, এরপরে ওভারঅল কানাডার অবস্থা কী, সবগুলো তুলে ধরার জন্যই মূলত আজকের আলোচনা। Top 10 occupations in Canada with highest job vacancies in 2025। তো সেটাতে আমরা আসবো। তার আগে দেখুন 16 সেপ্টেম্বর 2025 পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে ফার্স্ট কোয়ার্টার 2025-এ এসে কানাডার টোটাল ভ্যাকান্সির সংখ্যা হলো 5,05,900। এটা খুব অনেক বেশি তা কিন্তু না, যেটা 2022 সালের আপনার সেকেন্ড কোয়ার্টারে ছিল 9,83,600। তো সেই সময় জব প্রতি মাথা পিছু জবের যে আপনার সংখ্যা, সেক্ষেত্রে একটা ভারসাম্য ছিল। বর্তমানে কিন্তু এখানে প্রত্যেকটা জবের জন্যে এখানে জনসংখ্যার রেশিও বেড়ে গেছে। তো এই কারণে জবগুলো পাওয়াটা অনেক টাফ নিঃসন্দেহে। কীরকম টাফ একটু খেয়াল করবেন, একটু পরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে পার্মানেন্ট পজিশন এখানে ড্রপ করেছে 5.1%, 20,300 কমেছে। টেম্পোরারি পজিশন 4,300 কমেছে, 4.5% কমেছে। আনএমপ্লয়মেন্ট রেটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার জবে আগে এক বছর আগে যেখানে দুইজন করে ক্যান্ডিডেট ছিল, সেখানে এখন পার জবে তিনজন করে আনএমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট রয়েছে। সুতরাং এখানে কম্পিটিশন নিঃসন্দেহে বেড়ে গেছে। যে সেক্টরগুলোতে ভ্যাকান্সি অনেক কমে গেছে সেগুলো দেখুন, trade, transport, equipment operators and related occupation, সেখানে 6.1% ভ্যাকান্সি কমে গেছে, 5,900 কমে গেছে। হেলথ অকুপেশনে 5,600 কমে গেছে, অর্থাৎ 7.5% জব ডিক্লাইন হয়েছে। এরপরে বিজনেস, ফিনান্স, অ্যাডমিনিস্ট্রেশন অকুপেশনে 3,500 জব ডিক্লাইন হয়েছে, যেটা 4.7%। Occupations in education, law and social community and government service, এখানে -2,000, তার মানে এখানে 4% কমে গেছে। অকুপেশনস ইন এডুকেশন, ল, এটা আমরা দেখলাম। অকুপেশনস ইন ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ইউটিলিটিজে 1,500 জব কমে গেছে, এখানে পার্সেন্টেজে এটা আসে 8.4%। আগের তুলনায় এই জবগুলোর সংখ্যা কমে গেছে তুলনামূলক হারে। লেজিসলেটিভ অ্যান্ড সিনিয়র ম্যানেজমেন্ট সেক্টরে 300% কমে গেছে, যেটা হচ্ছে 300 জন কমে গেছে, এখানে যেটা পার্সেন্টেজ হচ্ছে 23.3%। Occupations in art, culture, recreation and sport were only broad occupation group with increase in job vacancy. তো এখানে কিছু সেক্টরে 900 জব বেড়ে, জবের এখানে ভ্যাকান্সি বেড়েছে 9.5%। সেটা কি এখানে রিক্রিয়েশন, স্পোর্ট, তারপরে ব্রড অকুপেশন গ্রুপের মধ্যে বেড়েছে। Despite the decline, some sectors have been significant growth in job opportunities. তো এত কিছুর মধ্যেও কিছু সেক্টরে এখন পর্যন্ত একটা ভালো প্রসপেক্ট রয়েছে। এর মধ্যে 10টি হাইলাইটেড অকুপেশনস আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলোতে ভ্যাকান্সির সংখ্যাটাও আপনারা জানবেন। শুরুতে রয়েছে রেজিস্টার্ড নার্স এবং রেজিস্টার্ড সাইকিয়াট্রিক নার্স। এখানে 19,545 আপনার জব ভ্যাকান্সি রয়েছে, যদিও আগের তুলনায় 29.5% কমেছে সংখ্যাটা। Retail sales person and visual merchandisers, সেখানে জবের ভ্যাকান্সি রয়েছে 15,745। এখানেও আগের তুলনায় জবের সংখ্যা কমেছে 21.9%। এরপর নার্স অর্ডারলিস এবং প্যাশেন্ট সার্ভিস অ্যাসোসিয়েটস, এখানে ভ্যাকান্সি রয়েছে 14,130, সেখানে আপনার 21.7% আগের তুলনায় কমে গেছে। Construction trade helpers and labourers, এখানে 10,630টি ভ্যাকান্সি রয়েছে, আগের তুলনায় ভ্যাকান্সি কমেছে এখানে 26.5%। লাইসেন্স প্র্যাকটিক্যাল নার্স, এখানে ভ্যাকান্সি রয়েছে 8,720, এটি আগের তুলনায় 29.33% কমেছে। সোশ্যাল কমিউনিটি সার্ভিস ওয়ার্কার 9,265, এখানে আগের তুলনায় 24.1% কমেছে। এরপরে হচ্ছে আপনার লাইট ডিউটি ক্লিনার্স 8,435, এখানে আগের তুলনায় 24.8% কমে গেছে। কুকস, এক্ষেত্রে 13,900 ভ্যাকান্সি, সেখানে আপনার 17.3% কমে গেছে। ট্রান্সপোর্ট ট্রাক ড্রাইভার্স 12,615, এখানে আপনার 17.8% কমে গেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার্স 3,980, এখানে আপনার জব ভ্যাকান্সি আগের তুলনায় কমে গেছে, ratio 33.8%। Here are the top 10 occupations with the largest annual increase in vacancies from first quarter 2024 to second quarter 2025. এবার আসুন আপনার যে সেক্টরগুলোতে ভ্যাকান্সি বেড়েছে আগের তুলনায়। Landscape and ground machine labourers 8,335টি vacancy রয়েছে। তারপরে এখানে ফিনান্সিয়াল অডিটর, এখানে ভ্যাকান্সি রয়েছে 2,320। কনস্ট্রাকশন ম্যানেজার্স, এখানে ভ্যাকান্সি রয়েছে 2,210। Operator and attendants in amusement, recreation and sport, এখানে ভ্যাকান্সি রয়েছে 2,885। এগুলো সবগুলো কিন্তু আগের বছরের তুলনায় ভ্যাকান্সির সংখ্যা বেড়েছে, অর্থাৎ জবের প্রসপেক্ট বেড়েছে। এখানে পাশে কিন্তু রেশিওটা দেওয়া রয়েছে 21%, 121%, 32%, 21% এই হারে এখানে বৃদ্ধি পেয়েছে। তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার ডিজাইনার, এখানে ভ্যাকান্সি রয়েছে 2910। হিউম্যান রিসোর্স ম্যানেজার, এখানে ভ্যাকান্সি রয়েছে 1285। স্পেশালাইজ ক্লিনার্স ভ্যাকান্সি রয়েছে 1990। Dental assistant and dental laboratory assistant, এখানে ভ্যাকান্সি রয়েছে 1465। পাশে পার্সেন্টেজগুলো মেনশন করা আছে। Database analyst and data administrator, এখানে ভ্যাকান্সি রয়েছে 800। Computer and information system manager, এখানে ভ্যাকান্সি রয়েছে 1765। Top 10 occupation with largest annual decrease in job vacancy, যে সেক্টরগুলোতে জবের সংখ্যা খুব কম কানাডাতে, বা যেগুলোতে বর্তমান যে সেক্টরগুলো খুব খারাপ অবস্থার মধ্যে আছে, সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরি। শেরিফস অ্যান্ড বেইলিফস, এখানে 5টি। তারপরে সমিল মেশিন অপারেটর 40, অর্থাৎ ভ্যাকান্সির সংখ্যাটা খুবই কম দেখতে পাচ্ছেন। Engineering inspector and regulatory officers 65, long shore worker 10, পাশে কিন্তু একটা বিরাট পার্সেন্টেজ দেখতেছেন ডিক্লাইনের হার। Plastic product assembler, finisher and inspectors এখানে 210। তারপরে banking, insurance and financial clerks 710, tour and travel guide 190, airline ticket and service agents 195, product director choreographer 155, তারপরে রয়েছে court clerk related court service occupations 20, তারপরে লজিং অ্যান্ড ফরেস্ট্রি লেবারার্স 200, তারপরে রয়েছে library archive museum and art gallery managers 65, translator technologist and interpreters 105, employment insurance and revenue 5, electrical power line and cable workers 170, assemblers and inspectors electrical appliance apparatus and equipment manufacturing 130, tool and die makers 85, bricklayers 470, industrial butcher and meat cutters, poultry preparers and related workers 445, data entry clerks 180। তো এই হচ্ছে অবস্থা। আজকে আমরা একটু ভ্যাকান্সিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, প্লাস যে ভ্যাকান্সিগুলো দেখলেন আপনারা সেগুলোর প্রসপেক্টটা কি, এক বছর আগে সেগুলোর যে সংখ্যা ছিল বর্তমানে সেই সংখ্যার কি অবস্থা, বেড়েছে কতখানি, কমেছে কতখানি, এখানে টপ 10-এর মধ্যে কোনগুলো রয়েছে এবং ডিক্লাইনিংয়ের ক্ষেত্রে টপ 20-র মধ্যে কোনগুলো রয়েছে, সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সব কিছু বুঝে সিদ্ধান্ত নেবেন কানাডাতে আসার বিষয়টি, এবং যারা ইনসাইড কানাডাতে আছেন তারা খুঁজে নেবেন যে কোন সেক্টরে আপনার জবের প্রসপেক্টটা ভালো, তার আলোকে চেষ্টা করবেন। এগুলো আবার প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে, এক এক প্রভিন্সে এক এক ধরনের জবের ভ্যাকান্সি বেশি থাকে, সেগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। জব ব্যাংকে গিয়ে indeed.ca অথবা আপনি কানাডা জব ব্যাংকে গিয়েও এই সম্পর্কিত বিস্তারিত তথ্য পাবেন। তো আমাদের সাথে যারা ছিলেন আজকের আলোচনায় সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।